Hello everyone, Assalamu Alaikum, welcome to back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আর একটি new vlog নিয়ে। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে চলে যাই। আর এই তো হচ্ছে এখানে গরুর ভুঁড়ি রান্না করা হবে, এজন্য পাতিল বসিয়ে নিলাম। এই তো তেল দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ এগুলো দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে এগুলো কষানো হয়ে গেলে মশলা দিব। আপনারা সাথেই থাকেন, দেখতেই থাকেন আমার রান্না বান্না। ডালচিনি, এলাচি, তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা এগুলো দিয়ে কষানো হয়ে গেছে। মশলাও দিয়ে দিলাম। এখন গরুর বুড়ি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা আমার রান্না বান্না দেখতে থাকেন কিভাবে আমি রান্না বান্না করি।
এই তো আবারও চলে আসলাম। এখানে আমার গরুর ভুঁড়ি রান্না করা হয়ে গেছে। গরুর ভুঁড়ি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এই তো এখানে ডেঙ্গা তরকারি রান্না করা হয়েছে মাছ দিয়ে। আর এখানে লতা রান্না করা হচ্ছে মাছ দিয়ে। এখানে লুবি উড়ি রান্না করা হবে, এজন্য পেঁয়াজ এগুলো কষানো হচ্ছে, সব ধরনের মশলা দেওয়া হচ্ছে। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন লুবি উড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও চলে আসলাম, মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। আমার লবি উড়ি তরকারি রান্না করা হয়ে গেছে। আর এখানে চিচিঙ্গা রান্না করা হয়েছে রৌ মাছ দিয়ে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সুন্দর সুন্দর comment করবেন।